পুরোহিত মশাই কম্বুকেশ্বর তীর্থের বর্ণনা প্রসঙ্গে বলতে লাগলেন, হিরণ্যকশিপুর পুত্র ভক্তরাজ প্রহ্লাদ, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের তনয় বলি, বলির পুত্র বাণ, বাণের পুত্র সম্বর, এই সম্বরের পুত্র মহাসুর কম্বু। কম্বুর মনে একদিন উদয় হল, বিষ্ণুর চেয়ে দানবদের আর কেউ বড় শত্রু নাই। ভগবান বিষ্ণুই যুগে যুগে দানবদেরকে বিনাশ করছেন। বিষ্ণু ব্যতীত দানব নাশের অন্য কারণ বিদ্যমান নাই। দানবানাং বিনাশায় নান্য হেতুঃ কদাচন। এই চিন্তা করে কম্বু বা কম্বুক নর্মদা তটের এই মনোরম স্থানটিকে নির্বাচন করে শিব তপস্যায় রত হলেন। তাঁর উগ্র তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাঁকে দর্শন দিলেন। কম্বু তাঁর কাছে প্রার্থনা করলেন, সমস্ত দেব দানব একত্র হয়ে যুদ্ধ করলেও আমাকে যেন কেউ পরাজিত করতে না পারে। আমার সবচেয়ে বেশি ভয় বিষ্ণুকে। বিষ্ণুর সঙ্গে যুদ্ধে আপনি আমাকে সমর সামর্থ্য দান করুন। তার কথা শুনে মহাদেব বললেন, লোকালোককর্তা শ্রীহরির প্রতি যে দ্বেষ করে, আমার মনে হয় সে নিমেষের তরেও সুখী হয় না। তবে আমি এই নর্মদা তটে সতত বিরাজমান। তুমি যদি এখানে থেকে সর্বভূতের হিতকামনায় তপস্যাতে রত থাকো, তাহলে ভগবান বিষ্ণু হতে তোমার আর কোনো ভয় থাকবে না। মহাদেবের আশ্বাস পেয়ে কম্বুক এখানে এই কম্বুকেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। कालांतर में यह लिंग गुप्त हो गया। कुछ समय पश्चात यहाँ ऋषि पुत्रों ने इसे सीपी के डेर में प्राप्त किए। यहाँ गायत्री जप का विशेष महात्म्य है। यहाँ शंख जल से शिवजी का अभिषेक तथा संकल्प आदि करना चाहिए। পুরোহিতজি এই সকল কথা বর্ণনা করে মহন্তজিকে বললেন, মন্দিরের মধ্যে 10টি পাঞ্চজন্য, দক্ষিণাবর্ত এবং মতিশঙ্খ আছে। আপনারা ইচ্ছা করলে মহাদেবের মাথায় শঙ্খ জল ঢেলে প্রণাম করে যেতে পারেন। মহান্তজির ইঙ্গিতে আমরা সবাই নর্মদার ঘাটে স্নান করে 10 জন 10 জন করে মন্দিরে ঢুকে কম্বুকেশ্বরের মাথায় শঙ্খ জল ঢেলে প্রণামান্তে পুনরায় শিঙা ডমরু বাজাতে বাজাতে হাঁটতে লাগলাম। বেলা তখন 1টা বাজতে 10 মিনিট বাকি, মতীন্দ্রজি তার ঘড়ি দেখে জানালেন। লক্ষণ ভারতীজি আমাদেরকে দ্রুত বেগে হাঁটবার জন্য তাগিদ দিলেন। প্রায় 25 মিনিটে 2.5 মাইল রাস্তা হেঁটে আমরা কঠিয়া গ্রামে এসে পৌঁছলাম। এই গ্রামেই চন্দ্রপ্রভাস তীর্থ, নর্মদার কিনারাতেই চন্দ্রেশ্বরের প্রাচীন মন্দির। কৃষ্ণবর্ণের প্রায় 2 ফুট উঁচু শিবলিঙ্গ। শিবলিঙ্গের ঊর্ধ্বভাগে কাঞ্চন বর্ণের অতি উজ্জ্বল এক অর্ধচন্দ্র বিরাজিত।
মন্দিরে বসে একজন বৃদ্ধ ব্রাহ্মণ জপ করছিলেন। পরিক্রমাবাসীদেরকে দেখে তিনি তার জপের রুদ্রাক্ষমালা হাতে করেই উঠে দাঁড়ালেন। শ্রদ্ধা ভরে আমাদেরকে শিবলিঙ্গ দর্শন করতে দেখে তিনি আমাদেরকে বলতে লাগলেন, ये चंद्रमा द्वारा स्थापित शिवलिंग है। चंद्रदेव तो नित्य है, कल्प कल्प में भिन्न भिन्न स्थानों से उत्पन्न हो जाती है। प्रथम चंद्रमा की उत्पत्ति ब्रह्मा जी के मन से हुई, फिर ब्रह्मा जी द्वारा सोनबल्ली से प्रकट हुए, फिर समुद्र से निकले। वराह कल्प में अत्रि ऋषि से अनुसुआ में ब्रह्मा जी के अंश से उत्पन्न हुए। इसी कल्प में गुरु पत्नी गमन का दोष लगने पर महाकाल की आज्ञा से यहाँ से 1 मील दूर में कोहिन तीर्थ में आकर तपस्या की। प्रसन्न होकर शिवजी ने अपने मस्तक पर धारण करके शिरोभूषण बनाया चंद्र को। उसी का स्मारक ये चंद्रेश्वर लिंग है। चंद्र ग्रहण, संक्रांति, व्यातिपात आदि पुण्य पर्वों पर यहाँ विशेष माहात्म्य है। চন্দ্রেশ্বরকে প্রণাম করে আমরা আবার হাঁটতে লাগলাম। সকাল থেকে কারো পেটে দানা পানি পড়েনি, কাউকে এক গণ্ডূষ জল পান করতেও দেখিনি। সকাল থেকে এক টানা হেঁটেই চলেছি। লক্ষণ ভারতীজির মাথায় অদ্ভুত এক ঝোঁক চেপেছে। যতক্ষণ না কপর্দীশ্বর মহাদেবের মন্দিরে পৌঁছবেন তিনি নিশান কোথাও রাখবেন না। এসব অঞ্চলের ছিমছাম বাড়িঘর এবং রমণীয় প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের হাঁটতে ভালোই লাগছে। নর্মদার গতিপথ এ অঞ্চলে বড়ই আঁকাবাঁকা। কখনো উপর ঘেঁষে বয়ে চলেছেন, কখনো বা উপর থেকে সোজা জলপ্রপাতের মতো নিচে পড়ছেন। তার বিস্তৃতিও যেমন বেড়েছে, তেমনি গতিবেগও দেখছি অতি প্রচণ্ড। কম্বুকেশ্বর ঘাটে স্নান করতে নেমে জলের টান অনুভব করে এক কোমর পর্যন্ত জলে নামা, যা আমাদের পরিক্রমাকালে নিয়ম, তাও আমরা নামতে সাহস করিনি। লক্ষণ ভারতীজির বারবার হুঁশিয়ারিতে কোনো মতে পা টিপে টিপে এক জানু পর্যন্ত নেমে কমণ্ডলু ভরে ভরে কোনো মতে গা মাথা ভিজিয়ে নিলাম। জলের কনকনে ঠান্ডা ভাবও অনুভব করছিলাম। আমরা তট ধরে কোথাও বা কিনারা ঘেঁষে হাঁটছি, গ্রামের পর গ্রাম অতিক্রম করছি, কিন্তু পথে আসতে আসতেই শুনে এসেছি আমরা এখন যেখানে আছি সেখান থেকে ডান দিকের পরপর কয়েকটি মহল্লা অতিক্রম করতে পারলে ঝিনোর নামে একটি সদ্য গড়ে ওঠা শহর দেখতে পাওয়া যাবে। কিন্তু আমাদের কাছে গুজরাটের কোনো শহরেরই কিছু মূল্য নাই। নর্মদার তট ও নর্মদার জলই আমাদের এখন পরম বাঞ্ছিত বস্তু। কারণ নর্মদার তটে তটেই যত তীর্থ, যত মহাদেবের মন্দির। আর তীর্থ ও মন্দির মানেই তা কোনো না কোনো ঋষির তপস্যা ক্ষেত্র। সেই ক্ষেত্রের রেণু স্পর্শ করতে পারলে তবেই আমাদের পরিক্রমা সার্থক।
চন্দ্রেশ্বর থেকে প্রায় 2 মাইল হেঁটে এসে আমরা কোহনেশ্বর তীর্থের ঘাটে পৌঁছলাম। ঘাটের উপরেই মন্দির। মহন্তজি বললেন, এই মহাদেবকে প্রতিষ্ঠা করেছিলেন কোহন নামক এক ঋষি। এখানে মৃত্যুঞ্জয় তথা শতরুদ্রীয় পাঠ বিশেষ ফলপ্রদ। সংস্কৃত কোহানিষ্যতি শব্দ হতে এই তীর্থের নাম হয়েছে কোহনস্ব। কোহনস্ব হতে কালক্রমে কোহনেশ্বর। এ সম্বন্ধে রেবাখণ্ডে 122তম অধ্যায়ে মার্কণ্ডেয় মহামুনি এক সুন্দর উপাখ্যান বর্ণনা করেছেন। মন্দিরে প্রণাম করে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই সংক্ষেপে সেই উপাখ্যান শুনে নাও আমার কাছে। পূর্বকালে এই পবিত্র স্থানে কোহন নামক এক বেদ বেদাঙ্গ পারগ স্বধর্ম নিরত ব্রাহ্মণ বাস করতেন। একদিন তিনি সহসা শুনতে পান কেউ যেন ঊর্ধ্বাকাশ হতে বজ্রকণ্ঠে বলছেন, নিহত করো, নিহত করো। ব্রাহ্মণ হতচকিত হয়ে শৃঙ্খল হস্তে যমদূত সহ যমরাজকে দেখতে পান। কৃষ্ণাঞ্জন সন্নিভ লোহিতলোচন যমরাজের ভীষণ মূর্তি দর্শন করে ব্রাহ্মণ মনে মনে শতরুদ্রীয় জপ করতে থাকেন। তখন তিনি ভয়ে কাঁপছেন। কৃতান্তদেব তাকে বলেন, শতরুদ্রীয় জপ পরিত্যাগ করো, আমি তোমাকে বন্ধন করে যমালয়ে নিয়ে যাব। এই কথা শুনে ভয় পেয়ে ব্রাহ্মণ নিজের ইষ্টদেবতা এই শিবলিঙ্গকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, রক্ষা রক্ষা মহাদেব শরণাগত বৎসল। হে মহাদেব, তুমি শরণাগত বৎসল, আমাকে রক্ষা করো। ব্রাহ্মণ ভূপতিত হয়ে আর্তনাদ করতে লাগলে সহসা মহাদেব শিবলিঙ্গ হতে আবির্ভূত হয়ে বলেন, কো হনিষ্যতি মা ভয়স্ত্বং হুঙ্কার মকরোত্তদা। অর্থাৎ ভয় নাই, ভয় নাই, কে তোমাকে হত্যা করবে? এই বলে শঙ্কর হুঙ্কার দিলেন। শঙ্করের হুঙ্কার শব্দে যমদূত সহ যমরাজ অন্তর্হিত হলেন। শঙ্কর যে কো হানিষ্যতি শব্দ উচ্চারণ করেছিলেন পূর্বেই বলেছি, সেই শব্দ হতেই এই তীর্থ কোহনস্ব তীর্থ নামে বিখ্যাত হয়েছে। এই তীর্থ স্মরণ করিয়ে দেয় মহাদেবের ভক্তবাৎসল্য ও করুণার কথা। শতরুদ্রীয় জপের যে মৃত্যুকে প্রতিহত করার কি অমোঘ ফল, তাও স্মরণ করিয়ে দেয়। আমরা কোহনেশ্বর মন্দিরে প্রণাম করে আবার যাত্রা শুরু করলাম। নর্মদার কিনারে হাঁটতে হাঁটতে প্রায় বেলা 2:30টার সময় ফতেপুর নামক একটি ঘাটে এসে পৌঁছলাম। এখানকার গ্রামের নামও ফতেপুর।
ফতেপুর ঘাট থেকে মিনিট পাঁচেক পরেই আমরা বিশাল এক শিব মন্দিরের চত্বরে এসে পৌঁছলাম। দূর থেকে মন্দির দর্শন করেই লক্ষণ ভারতীজি বললেন, ওই মন্দিরের ধ্বজা দর্শন করা মাত্রই ভূলুণ্ঠিত হয়ে প্রণাম করা নিয়ম, উচিতও বটে, কারণ ওই মন্দিরের নাম নর্মদেশ্বর। ওই মন্দিরের সংস্কারক বা স্থাপয়িতার নামানুসারে ওই মন্দির এখন নারেশ্বর নামেই বিশেষ প্রসিদ্ধ। প্রকৃত নাম নর্মদেশ্বর। এই ফতেপুর ঘাট থেকে মাইল খানেক গেলেই কপর্দীশ্বর তীর্থে গিয়ে পৌঁছব, সেখানেই রাত্রি বাস করব। তার নির্দেশানুসারে আমরা সেইখানেই ভূলুণ্ঠিত হয়ে প্রণাম করলাম। প্রণাম করে উঠতেই মহান্তজি আর একবার ভূলুণ্ঠিত হয়ে প্রণাম করতে বললেন মা নর্মদার উদ্দেশ্যে। পুনরায় আমরা সকলেই প্রণাম করলাম। মূল মন্দিরে পৌঁছাতে প্রায় 100 গজ বাকি। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি মন্দির হতে যজ্ঞ ধূম উঠছে, হোমের সুগন্ধি ভেসে আসছে। মহান্তজি বললেন, লক্ষ্মণ ভাইয়া যখন সংকল্প করেছে কপর্দীশ্বর তীর্থে গিয়ে রাত্রিবাস করবেন, তখন তার এই নর্মদা তটের শপথ বা সংকল্প আমাদের রক্ষা করতেই হবে। তবে তোমরা সবাই শুনে রাখো, এই মন্দিরে যে শিবলিঙ্গের দর্শন পাবে তিনিই প্রকৃত কপর্দীশ্বর মহাদেব। মূল কপর্দীশ্বর তীর্থে না থেকে তিনি এখানে কেমনভাবে এলেন সেসব বিবরণ কপর্দীশ্বর তীর্থে গিয়েই বলবো। এখন শুধু এই তীর্থের রহস্য বলছি, শুনে রাখো। স্বয়ং মার্কণ্ডেয়জি বলে গেছেন, নর্মদেশ্বর তীর্থে স্নান করলে জীব অখিল কলুষ হতে মুক্ত হয়। এখানে যিনি প্রাণ ত্যাগ করেন তার পুনরাবৃত্তিরহিত উত্তম গতি লাভ হয়। একথা স্বয়ং মহাদেব আমাকে বলেছিলেন। এই তীর্থের প্রাচীন কাহিনী হচ্ছে, একবার শিব এবং পার্বতী ছদ্মবেশে ইতস্তত ভ্রমণ করতে করতে এই স্থানে এসে উপস্থিত হন। শিব শিবানীকে একত্র দেখে মা নর্মদা স্বয়ং দিব্য স্বরূপে প্রকট হয়ে তাঁদেরকে বিধিবৎ অর্চনা করেন। আশুতোষ মা নর্মদাকে বলেন, তোমার মনে যা ইচ্ছা বর প্রার্থনা করো। তদুত্তরে মা বলেন, আপনি এখানে নিত্যকাল বিরাজমান থেকে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করুন হে কল্যাণেশ্বর। কলিহত জীবের তুমি মঙ্গল করো। মা নর্মদা স্বয়ং এখানে প্রকট হয়েছিলেন, স্বয়ং শিব শিবানীর আবির্ভাব ঘটেছিল এইখানে। সেই জন্য এই স্থানের নাম নর্মদেশ্বর তীর্থ। এখন চলো আমরা হর নর্মদে ধ্বনি তুলে সেই প্রাচীনতম মূল কপর্দীশ্বরকে দর্শন করি।
আমরা কয়েক পাপড়ি মাত্র এগিয়েছি, এমন সময় মন্দিরের মূল মণ্ডপ থেকে কয়েকজন ব্রাহ্মণ এবং কয়েকটি বালক বেরিয়ে এসে হর্ষধ্বনি করে বলে উঠলেন, উনহোনে আ গয়া, উনহোনে আ গয়া। সহসা এ কথার অর্থ বুঝতে না পেরে আমরা পরস্পরের দিকে তাকাতে লাগলাম। যাই হোক, মন্দিরের মূল মণ্ডপে গিয়ে উঠতেই দেখি সেখানে যজ্ঞ হচ্ছে। চারজন ব্রাহ্মণ সুবৃহৎ চারটি কাঠের চমসে করে মন্দিরের স্থায়ী যজ্ঞকুণ্ডে আহুতি দিচ্ছেন। ওং রেবায়ৈ স্বাহা, ওং অজশ্চ বহুরূপশ্চ গন্ধধারী কপর্দ্যপি ঊর্ধ্বরেতা ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বশায়ী নভস্থলঃ, ওং কপর্দিনে স্বাহা। আমরা মণ্ডপে প্রবেশ করার মুখে মণ্ডপের বাইরে ঝোলা, কম্বল, গাঁঠরি ইত্যাদি রেখেই মণ্ডপে প্রবেশ করেছিলাম। যজ্ঞে ব্রতী ঋত্বিক ছাড়া উপস্থিত অন্যান্য ব্রাহ্মণরা আমাদেরকে অত্যন্ত সমাদরের সঙ্গে যজ্ঞকুণ্ডের চারিদিকে যত্ন করে বসালেন। যজ্ঞাহুতি চলতে থাকল উপরোক্ত দুটি মন্ত্রে। যজ্ঞ শেষ হয়ে আসছিল, প্রায় 5 মিনিট পরেই পূর্ণাহুতি দেওয়া হলো। উপস্থিত সকলেই দাঁড়িয়ে উঠে হর নর্মদে ধ্বনি দিলেন। মহান্তজি সহ আমরা সকলেই উঠে দাঁড়িয়েছিলাম। পূর্ণাহুতির পর বসবার উপক্রম করতেই একজন বৃদ্ধ ব্রাহ্মণ হাত নেড়ে বসতে নিষেধ করলেন। কৃপয়া बैठिए মত, মত बैठिए জি। অগত্যা আমরা দাঁড়িয়ে রইলাম, তাও মিনিট খানিক সময় মাত্র। যজ্ঞরত সেই চারজন ব্রাহ্মণ চারটি পঞ্চপ্রদীপ জেলে নিয়ে এসেই মহান্তজি সহ আমাদের সকলের সামনেই পঞ্চপ্রদীপ ঘোরাতে লাগলেন মন্ত্রপাঠ করতে করতে। ওং অজশ্চ বহুরূপশ্চ গন্ধধারী কপর্দপি ঊর্ধ্বরেতা ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বশায়ী নভস্থলঃ। সর্বনাশ! এ যে মহর্ষি তণ্ডীকৃত স্তবরাজের 46 নম্বর মন্ত্র, স্বয়ং কপর্দীশ্বর মহাদেবের মহাসিদ্ধ মন্ত্র। যাঁরা আরতি করছেন তাদের সর্বত্র শিবজ্ঞান শিবদৃষ্টি জন্মাতে পারে, কিন্তু মাদৃশ অধম ব্যক্তি কি করে এই আরত্রিক গ্রহণ করতে পারি? আমি ভয়ে সিঁটিয়ে গেলাম। আমি মন্দিরস্থ কপর্দীশ্বরের দিকে তাকিয়ে পূষণগিরি প্রদত্ত ব্রহ্ম প্রাণায়ামের ক্রিয়া অবলম্বন করে কাতরভাবে প্রণাম করতে লাগলাম। মন্দিরের গর্ভগৃহে উজ্জ্বল ঘৃত প্রদীপের আলোতে কপর্দীশ্বরের চকিত চমক যেন অত্যুজ্জ্বল হয়ে উঠতে লাগল আমার চোখে। কথঞ্চিৎ স্বস্তি পেলাম মনে। আমাদের প্রত্যেকেরই চোখে দরদর করে জল গড়িয়ে পড়ছে।
আরতির বিড়ম্বনা শেষ হতেই একজন বৃদ্ধ ব্রাহ্মণ আমাদেরকে হাত জোড় করে বললেন, এইভাবে অভ্যাগত পরিক্রমাবাসীদেরকে আরতি করা এই মন্দিরের রীতি। আবহমান কাল ধরে এই ধারা এই ফতেপুর মহল্লার নর্মদেশ্বর মন্দিরে চলে আসছে। আজ 7ই কার্তিক রবিবার ত্রয়োদশী তিথি রাত্রি 7টা 10 মিনিট পর্যন্ত আছে। তারপরেই এসে যাবে ভূত চতুর্দশীর রাত্রি। আজ সন্ধ্যাতে বর্হিসমদীপদানম কৃত্য হয়ে যাবার পর আগামীকাল রাত্রি 9টা 18 মিনিট গত হলেই শ্যামা পূজা শুরু হবে। প্রতি বৎসর এইরকম ভূত চতুর্দশীর পূর্বলগ্নে কপর্দীশ্বরের মন্দিরে হবন করা বিধি। এই যজ্ঞের শেষে পরিক্রমাবাসীদেরকে কপর্দীশ্বর ও মা নর্মদার প্রসাদ দান করে তুষ্ট করাও অবশ্য পালনীয় কৃত্য। যদি এই সময় আপনাদের এখানে পদার্পণ না ঘটত, অর্থাৎ যদি পূর্ণাহুতির পর কোনো পরিক্রমাবাসীকে ভিক্ষা দেওয়া সম্ভব না হতো, তাহলে এতদঞ্চলে মড়ক হওয়ার সম্ভাবনা ছিল। আমার এখন বয়স 92 বৎসর। আমার 13 বৎসর বয়স হতে এই 79 বৎসর কাল এই মন্দিরে এ বিধান দেখে আসছি। দেখে আসছি কপর্দীশ্বর ও মা নর্মদার কি অসীম দয়া। প্রতি বৎসরই যজ্ঞান্তে এখানে পরিক্রমাবাসীদের আগমন ঘটে থাকে। আমার পিতৃদেব এবং অন্যান্য প্রবীণদের মুখে শুনেছি, আমার বাল্যকালে একবার সেই রকম ভীষণ কাণ্ড ঘটেছিল। সে বৎসর যজ্ঞান্তে যজ্ঞের প্রসাদ গ্রহণ করতে কোনো পরিক্রমাবাসীর আবির্ভাব ঘটেনি। প্রচণ্ড মড়ক লেগেছিল সেই বৎসর। এতদঞ্চলের মানুষের দুর্দশার অন্ত ছিল না। তাই আপনাদের আগমন দেখে আমরা সহর্ষে উনহনে আ গয়া, উনহনে আ গয়া, অর্থাৎ আপনারা এসে গেছেন বলে সহর্ষে কলরব করেছিলাম। তিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন, কিন্তু মন্দিরে উপস্থিত অন্যান্য ব্রাহ্মণরা ইতিমধ্যেই আমাদের ভিক্ষার আয়োজন করে ফেলেছেন। সেই বৃদ্ধ ব্রাহ্মণ মহন্তজির হাত ধরে ভিক্ষা গ্রহণ করতে সবিনয়ে অনুরোধ জানালেন। মহন্তজি বললেন, প্রসাদ সানন্দে গ্রহণ করব, তবে প্রথমে কপর্দীশ্বরকে দয়া করে দর্শন করতে দিন। আমরা সকলেই গর্ভগৃহের দ্বারদেশে দাঁড়িয়ে কপর্দীশ্বরকে দর্শন করে প্রণাম করলাম। কপর্দি তো কপর্দিই বটে। সুবৃহৎ শ্বেত শিবলিঙ্গের শীর্ষদেশ হতে একগুচ্ছ কুঞ্চিত তাম্রবর্ণের কেশদাম নেমে এসেছে যোনিপীঠ পর্যন্ত। এই জটা স্বাভাবিক, কোনো খোদাই করা চিহ্ন নয়।
পরম পরিতৃপ্ত সহকারে পঞ্চমেওয়া অর্থাৎ কিশমিশ, মনাক্কা, খেজুর, পেস্তা, বাদাম ইত্যাদি সহযোগে ক্ষীর প্রসাদ আমরা গ্রহণ করলাম। মতীন্দ্রের ঘড়িতে তখন 3:30 বেজেছে। আহারের পর মন্দিরে বিশ্রাম করতে করতে মহন্তজি সেই বৃদ্ধ ব্রাহ্মণকে প্রশ্ন করলেন, যে দুটি মন্ত্রে হবন হচ্ছিল তার একটি মন্ত্র তো মা নর্মদার, অপরটি যে মহাদেবের তা বুঝতে পেরেছি। মহাদেবের সম্পূর্ণ মন্ত্রের অর্থ কি? বিশেষ করে কপর্দী শব্দটির অন্তর্নিহিত তাৎপর্য জানতে চাই, দয়া করে বলবেন কি? ব্রাহ্মণ বললেন, মহাদেব স্বয়ং পরমেশ্বর ব্রহ্ম, তার জন্ম হয় না, তাই তিনি অজ। বিশ্বের প্রতি বস্তুতে, প্রতি অণু পরমাণুতে তিনি ব্যাপ্ত বা অনুস্যূত আছেন, তাই তিনি বহুরূপ। ভক্তদের প্রদত্ত কুমকুম, কেশর, কস্তুরীযুক্ত চন্দনাদি ধারণ করেন, তাই তিনি গন্ধধারী। তিনি জটিল অর্থাৎ জটাধারী, তাই তাঁর নাম কপর্দী। অচ্যুত ব্রহ্মচর্যের অধিকারীকে সাধারণত ব্রহ্মচারী বলা হয়। ব্রহ্মচারী শব্দের প্রকৃত অর্থ ব্রাহ্মণী বিচরতি ইয়হ সহ ব্রহ্মচারী। মহাদেব অবিপ্লুত ব্রহ্মচর্যের অধিকারী তো বটেই, তিনি স্বয়ং পরব্রহ্ম, তাই তিনি ঊর্ধ্বরেতা। লিঙ্গস্থিত ঊর্ধ্বদেশে তিনি উদ্ভাসিত চৈতন্যরূপে বিরাজমান, তাই তিনি ঊর্ধ্বলিঙ্গ। সর্বোচ্চ স্থানে তাঁর নিত্য স্থিতির জন্য তিনি ঊর্ধ্বশায়ী রূপে বন্দিত। জীবের হৃদয়াকাশে তিনি অনুভবগম্য, তাই তাকে নভস্থলহ বলা হয়। কপর্দী শব্দের সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় কাপাহ যুক্ত হৃদ্দাহ, কপর্দী। যিনি জল পান করেন তিনি কাপাহ। যিনি যুগপৎ ধনৈশ্বর্য এবং যোগৈশ্বর্য প্রদান করেন তিনি হৃদ্দাহ। মহাভারতের টীকাকার নীলকণ্ঠ তাঁর ভারত ভাবদীপহা নামক টীকায় ওই মন্ত্রের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, মহাদেবস্য হি জটাজূটেন স্বর্গাৎ পতন্তি গঙ্গা প্রথমং পীতা পশ্চাৎ ভগীরথ প্রার্থনয়া তস্যা নির্গমন সামর্থ্যঞ্চ দত্তমতঃ। স কপর্দস্ত্বদ্বান মহেশ্বরঃ কপর্দি। এই পর্যন্ত বলে সেই বৃদ্ধ মহন্তজিকে যুক্ত করে নিবেদন করলেন, আমার মতো গৃহীর পক্ষে মন্দিরে বসে আপনার মতো সন্ন্যাসীকে কিছু শাস্ত্রোপদেশ ব্যাখ্যা করা অপরাধ। আমি মার্জনা ভিক্ষা করছি। এই শরীরের নাম মহিকণ্ঠ সুরি। মহাভারতের টীকাকার আচার্য নীলকণ্ঠ সুরি ছিলেন আমার বৃদ্ধ প্রপিতামহ।
1600 শতাব্দীতে তাঁর আবির্ভাব ঘটেছিল। অনেকে তাঁর সমসাময়িক দেবী ভাগবতের টীকাকার নীলকণ্ঠকে এবং আমার বৃদ্ধ প্রপিতামহকে একই ব্যক্তি বলে মনে করেন, কিন্তু আধুনিক পণ্ডিতদের এই প্রচলিত ধারণা সম্পূর্ণ ভুল। দেবী ভাগবতের টীকাকার নীলকণ্ঠ শাক্ত বেদান্তি ছিলেন। তাঁর প্রণীত সপ্তশতী চণ্ডীর উপর শক্তি বিমর্শিনী একখানি উপাদেয় গ্রন্থ সন্দেহ নাই, কিন্তু তিনি দাক্ষিণাত্যের অধিবাসী ছিলেন। রঙ্গনাথ দেশিক ও লক্ষ্মী দেবীর সন্তান ছিলেন তিনি। কাজেই দেবী ভাগবতের টীকাকারের প্রকৃত নাম নীলকণ্ঠ দেশিক। ভারত প্রসিদ্ধ ভারত ভাবদ্বীপ নামক মহাভারতের প্রামাণ্য টীকার রচয়িতা আচার্য নীলকণ্ঠ সুরী ছিলেন শৈবাদ্বৈতবাদী। ভারত ভাবদ্বীপের অন্তর্গত তাঁর গীতা ব্যাখ্যা পড়ে অনেকে তাকে অদ্বৈতবাদী রূপে প্রমাণ করতে চেয়েছেন, কিন্তু তার মহাভারতের টীকা পড়লে সহজেই ধরা পড়ে তিনি সর্বাংশে সর্বত্র শাঙ্কর মতের প্রাধান্য প্রতিষ্ঠা করে যাননি। অনেকের ভ্রান্ত ধারণা নিরসনের জন্য আমার পিতামহ ধনপতি সুরি ভাষ্যোৎকর্ষ দীপিকা নামক একখানি গ্রন্থ রচনা করে প্রপিতামহের শৈবাদ্বৈতবাদকে প্রতিষ্ঠা করে গেছেন।